বলতো দেখি কোন দেশে মাটি নেই? ছোটবেলায় এই ধাঁধা সকলের মুখে মুখে ফেরে। অবধারিতভাবে এই প্রশ্নের উত্তর আসে সন্দেশ। তবে আজ আপনাদের এমন এক দেশের কথা শোনাবো যে দেশে সত্যিই কোনো মাটি নেই, পুরোটাই ইস্পাত দিয়ে তৈরি। একে বিশ্বের ক্ষুদ্রতম দেশ হিসেবেও দাবি করা হয়। এই দেশটির নাম প্রিন্সিপ্যালিটি অফ সিল্যান্ড, যাকে সিল্যান্ড নামেও ডাকা হয়। মোট আয়তন 550 বর্গমিটার। ইংল্যান্ডের উত্তর সাগরে এই রাষ্ট্র মাটি থেকে অনেকটা ওপরে দুটো বড় বড় ইস্পাতের পাইপের ওপর সাগরে ভাসমান অবস্থায় রয়েছে। এই দেশটিতে যেতে হলে ইংল্যান্ডের উত্তর উপকূল থেকে 10 কিলোমিটার সাগরের গভীরে যেতে হবে। দেশটিতে যে ঘর চোখে পড়বে সেটি এই দেশের রাজপ্রাসাদ। তার ওপর উড়ছে দেশটির পতাকা। এটি আসলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্যবহৃত একটি সমুদ্র বন্দর। এখান থেকে শত্রুপক্ষের যুদ্ধজাহাজগুলোর ওপর নজরদারি করা হতো। প্রয়োজনে শত্রু জাহাজে আক্রমণ পরিচালনার কাজও চলত। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হলে এই কাঠামো পরিত্যক্ত অবস্থায় ছিল। এখানে থেকে ব্রিটিশ ফৌজের officer Major Roy Bates radio সম্প্রচারের ব্যবসা শুরু করলেও তাতে অনুমতি না মেলায় তিনি পরিত্যক্ত কাঠামো দখল করে দেশ হিসেবে ঘোষণা করেন। জায়গাটির স্বত্বাধিকারী হন তিনি ও তার পরিবার। এই দেশের আছে পাসপোর্ট, ডাকঘর, আছে নিজস্ব মুদ্রা। রাজধানীর নাম HM fort, মুদ্রার নাম Sealand dollar. World population review তাদের ওয়েবসাইটে জানাচ্ছে যে এই ক্ষুদে দেশের জনসংখ্যা মাত্র 27। তবে এখানকার বাসিন্দারা নিজেদেরকে একটি সার্বভৌম রাষ্ট্র হিসেবে দাবি করলেও বিশ্বের কোনো সার্বভৌম দেশ একে রাষ্ট্র হিসেবে মর্যাদা দেয়নি। বিশ্বের সবচেয়ে ক্ষুদে সার্বভৌম রাষ্ট্রটির নাম ভ্যাটিকান সিটি। তবে নিজেদের বিশ্বের সামনে তুলে ধরতে কসুর করে না সিল্যান্ড কর্তৃপক্ষ। সিল্যান্ড নিয়ে আছে ইউটিউব স্টোরি। sealandgov.org ওয়েবসাইটে গেলেই মিলবে খেলাধুলো থেকে সোশ্যাল মিডিয়ায় সিল্যান্ড প্রচারের নানা তথ্য।
খোঁজখবরে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সমাজ সংস্কৃতি থেকে বিনোদন বা লাইফস্টাইলের নানা বিষয় নিয়ে নানা তথ্য থাকছে খোঁজখবরের ছোট ছোট ভিডিওতে। যারা এইরকম আরও ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।